কবিতা জীবন দেবতা কবি রবীন্দ্রনাথ ঠাকুর ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র করিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করিছি বয়ন বাসর শয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে ছেলে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে বর্ষা শরতে বসন্তে শীতে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছে কি ভায়া একলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখেছ বধু মরম বা মাঝারে রাখিয়া নয়নো দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার ফিরে গেছ নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন ও বিপিনে জুটি যে সুরে বাঁধিলে তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়নও ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজিকি কি হয়েছে ভোর ভেঙে দাও তব আদিকার সভা আন নবরূপ আন নব শোভা নতুন করিয়া লহ আর বার চির পুরাতন নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ভোরে এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মর্মপর্ষী কবিতা কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন